কিন্তু বড়টাই পারফেক্ট মরিচ হলুদের জন্য। হ্যাঁ, বড়টাই আপনারা গম ভুট্টাও করতে পারবেন। এটাতে জাস্ট জালি ব্যবহার করতে হবে, জালিটা চেঞ্জ করে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দর্শন ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে ভিডিও আপনাদেরকে দেখাতে চলেছে হ্যামার মেশিন। আপনারা স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন আমার পাশে ইতিমধ্যে চলে এসেছে হ্যামার মেশিন। যে হ্যামার মেশিনটা অতি হার্ডি এবং মজবুত। আপনারা বিভিন্ন সময় বিভিন্ন হ্যামার মেশিনগুলো দেখে থাকেন, সেটা পাতলা বা কম কুমা হয়ে থাকে নর্মাল, কিন্তু আমাদের কাছে এটা অতি হার্ডি এবং মজবুত, যেটা তিনশোটা মোটা প্লেন শিট দিয়ে তৈরি। আপনারা একটু লক্ষ্য করে দেখতে পাচ্ছেন তিনশোটা মোটা প্লেন শিট যেটা ভাঁজ করে তৈরি করা হয়েছে, এবং এখানে পাখার দেওয়া রয়েছে ছয়শোটা, ছয়শোটা মোটা পাখা এবং বারগুলো ছয়শোটা, যার মাধ্যমে আপনারা কিন্তু পাথরের প্যারা ছাড়াই কিন্তু যে কোনো দ্রব্য গুঁড়া করতে পারবেন, মরিচ হলুদ গম ভুট্টা। আর ধানের চিটাগুলোও কিন্তু পালিশ করা যাবে। ধানের চিটার জন্য স্পেশাল জালি দেওয়া রয়েছে, আপনারা একটু লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এখানে যে জালিগুলো দেওয়া রয়েছে ধানের চিটা পালিশের জন্য, এটা দিয়ে কিন্তু আপনারা ধানের চিটা পালিশ করতে পারবেন। আর যদি আপনারা মরিচ হলুদ গম ভুট্টা গুঁড়া করতে চান সেটাও করতে পারবেন। এখানে বা ফ্রেম দেওয়া রয়েছে, ফ্রেমে কিন্তু একটা মোটা সিটের জালি দেওয়া রয়েছে। এর উপর দিয়ে আপনারা যদি জিরো যে জালিটা সেট করেন, জিরো জালি সেট করলে কিন্তু সহজেই যে কোনো দ্রব্য গুঁড়া করতে পারবেন। আর এখানে বারের জালি দেওয়া রয়েছে, যেটা ভুট্টার দানা গুঁড়ো করার জন্য, শক্তিশালী যেটা ভুট্টার দানা সেটা গুঁড়ো করার জন্য কিন্তু সব থেকে পারফেক্টভাবে বারের জালিটি ব্যবহার হবে। আর এই হ্যামার মেশিন আপনারা ম্যাক্সিমাম কল করে বলে থাকেন এটাতে কত হর্সের মোটর ব্যবহার করতে হবে বা কীভাবে ব্যবহার করতে হবে। এটাতে আপনারা পঁচিশ হর্সের উপরে মোটর ব্যবহার করতে পারবেন, যেটা পঁচিশ হর্স অথবা তার উপরে যদি আপনারা মোটর দেন তাহলে কিন্তু আমাদের বড় সাইজের হ্যামারগুলো চালাতে পারবেন। আর ছোটো সাইজের হ্যামারে কিন্তু আপনাদের মরিচ হলুদ হবে না, গম ভুট্টাগুলো গুঁড়া করতে হবে, যেখানে আপনাদের সতেরো ইঞ্চি বা আমাদের কাছে রয়েছে পনেরো ইঞ্চি, দশ ইঞ্চি, সেগুলো কিন্তু আমি আবারও বলে থাকি সেটাতে মরিচ হলুদ হবে না, গম ভুট্টা গুঁড়া করতে হবে। অনেকেই বলে থাকে যে ভাই মরিচ হলুদ আমরা ছোটো দায়ী করতে চাই, সেটাতে ঝামেলা হয়, যার পরিপ্রেক্ষিতে কিন্তু বড়টাই পারফেক্ট মরিচ হলুদের জন্য। হ্যাঁ, বড়টাই আপনারা গম ভুট্টাও করতে পারবেন। এটাতে জাস্ট জালি ব্যবহার করতে হবে, জালিটা চেঞ্জ করে বিভিন্ন সেক্টরে গুঁড়া করা যাবে। এটা কিন্তু পাথরের ঝামেলা নেই, আবারও একবার বলি, পাথরের ঝামেলা নেই, যেটা পাখার মাধ্যম দিয়ে আপনারা যে কোনো দ্রব্য গুঁড়া করে ফেলতে পারবেন সহজেই। আর এই হ্যামার মেশিনগুলো নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, যেটা স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন, আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে আপনাদের গন্তব্যে আমি এই হ্যামার মেশিনগুলো পৌঁছে দিতে সক্ষম হয়ে যাই। আবার অনেকে বলে থাকেন যে এই জিরো জালিগুলো কোথায় পাবো আমরা? জিরো জালিগুলো কিন্তু আমাদের কাছেই পেয়ে যাবেন, আপনারা জাস্ট কল করে বলবেন, আমরা হোম ডেলিভারি দিতে সক্ষম হয়ে যাবো, যেটা আপনার বাসায় পৌঁছে যাবে জিরো জালিগুলো। তাই দেরি না করে সংগ্রহ করে নিন। আর যদি সরাসরি নিতে চান তাহলে সেই পরিপ্রেক্ষিতে চলে আসবেন আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক আমাদের এই হ্যামার মেশিনগুলো সংগ্রহ করে নিতে পারেন। তাই দেরি না করে আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় আমাদের এই হ্যামার মেশিনগুলো সংগ্রহ করে নিতে পারবেন। অনেকে বলে থাকেন যে জালি পাওয়া যায় না বা এটা ঝামেলা ওটা ঝামেলা, এমন ভোগান্তি ভোগ হবে না, এমন কোনো প্যারা নেই। আপনারা বিভিন্ন চাউল গুঁড়া মেশিন ব্যবহার করে থাকেন যেমন, ঠিক সেমনভাবে কিন্তু আপনারা আপনাদের রাইস মিল মেশিনে এটা ব্যবহার করতে পারবেন। তাই দেরি না করে সংগ্রহ করে নিন আমাদের এই হ্যামার মেশিনগুলো। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। খোদা হাফেজ।